আজ শুক্রবার এগারোই মাঘ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাই হ্যাপি রিপাবলিক ডে, অর্থাৎ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, অবশ্যই শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, বা আপনারা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ জগতে নাম যশ কামাতে চান, ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করতে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আমাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে, সঠিকটি হলো যে শুক্র গ্রহেই কিন্তু দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। তাই আজ শুক্রবারের দিনই কিন্তু আমাদের উচিত সন্ধ্যাবেলার সময় লাল রঙের বস্ত্র পরিধান করে লাল রঙের আসনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়া নিরামিষ খেয়ে, সেটি কিন্তু আমাদেরকে অত্যন্ত উপকৃত করতে পারে। পরপর নটা শুক্রবার করে দেখুন, লাইফে ম্যাজিক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে, বাদামি এবং ধূসর রং। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই কিন্তু তাতে সম্মত হতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।